Hello বন্ধুরা, আজকে আমরা বানাবো সুন্দর রঙিন কাগজের মজাদার প্রজাপতি। দেখতে সোজা, বানাতে মজা, মলয়ের ক্রাফট মানে জমে ওঠা খচকা। তাহলে চলো শুরু করি। প্রজাপতি বানানোর জন্য আমাদের যে উপকরণগুলি লাগবে, পনেরো বাই পনেরো সেন্টিমিটারের একটা গোলাপি পেপার, এটা হবে আমাদের ডানার ওপরের অংশ। বারো বাই বারো সেন্টিমিটারের একটা হলুদ পেপার নিয়েছি, এটা হবে আমাদের ডানার নিচের অংশ। দেড় বাই ছয় সেন্টিমিটারের একটা আকাশি কালার নিয়েছি, এটা দিয়ে আমাদের বডি বানাবো। আট সেন্টিমিটারের একটা উল নিয়েছি, এটা হবে আমাদের স্যুট। আর লাগবে আমাদের কাঁচি কাটার জন্য। আর আমরা ডেনড্রাইট আটা নিয়েছি, তোমরা চাইলে এটা ফেভিকলও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। প্রথমে আমরা ডানার ওপরের অংশটিকে হারমোনিয়ামের মতো ভাঁজ করে নেব। ওপর নিচে ডান দিক বাঁ দিক করে এভাবে ভাঁজ করে নেব। এটা হয়ে যাওয়ার পরে আমাদের নিচের অংশটিকে, ডানার নিচের অংশটিকেও ঠিক ওইভাবেই ওপর নিচে ডান দিক বাঁ দিক করে হারমোনিয়ামের মতোই স্টাইলে ভাঁজ করে নেব। দুটো পেপার ভাঁজ হয়ে যাওয়ার পরে দুটোকে একসাথে মাঝ বরাবর জোড়া লাগিয়ে নেব আঠা দিয়ে।
শুকানোর জন্য একটু টাইম দিয়ে নিতে হবে। দুটো অংশ জোড়া লাগানোর পরে একটু ফোল্ড করে নেবে যাতে দেখতে সুন্দর লাগে। তারপরে আমাদের বডির অংশটি লাগাবো। তার আগেই এই সুরটা আমাদের বডিতে, বডির নিচে পেছনে লাগিয়ে নিচ্ছি। এভাবে ইউ আকৃতির মতো করে লাগিয়ে নাও। শুকায়নি বলে উঠে যাচ্ছে। এবার আমরা বডির অংশটি ওপরে লাগিয়ে দেব। ফাইনালি আমাদের প্রজাপতি রেডি। ফাইনালি আমাদের প্রজাপতি রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।